ফুটপাত আছে কিনা বোঝার কোনো উপায় নেই, পুরোটাই হকারদের কবজায়। কোনো কোনো জায়গায় দোকানদাররাও পসরা সাজিয়ে বসেছে ফুটপাতে। রাজধানীর মালিবাগ মৌচাকের ফুটপাতের খবর জানাচ্ছে মাহতাব মিনহাজ। ক্যামেরায় ছিলেন জনি রোজারিও।
এই চিত্র দেখে বোঝার জো নেই এটি ফুটপাত, পুরোটাই হকার আর দোকানিদের দখলে। আর এতে মালিবাগ মৌচাক সড়কে বেশিরভাগ সময়ই থাকে যানজট। ফুটপাতে চৌকি পেতে কাঠের টেবিল কিংবা ভ্যানের উপর কেউ আবার হ্যাঙ্গারে ঝুলিয়ে চাদর বিছিয়ে চলছে বেচা বিক্রি। ফুটপাতে হকারদের এসব দোকানের কারণে অল্প পথ পেরোতেই পোহাতে হয় প্রচুর ভোগান্তি। তবুও এখানকার হকাররা বলছেন ভিন্ন কথা।
ফুটপাত বন্ধ করতে পারবো না, ফুটপাত চলবে আর কি।
মানুষ খাইতে হলে তো একটু সমস্যা না, দোকানপাট সব ফুডে যদি সব কিছু পাওয়া যায়, দেখ মানুষ আসে খায়, এই আর কি।
চাপিয়া লাগাইছি, হাঁটার জায়গা আছে তো।
কারো ক্ষতি করি না আমি, আমি নিরাপদে এক সাইডে রাখছি।
কেউ আবার স্থায়ী দোকানের সামনের অংশ বাড়িয়ে দখল করেছেন ফুটপাত।
ফুটপাতের জায়গা হতে পারে, ওটা আমার ধারণা না ভাই, এতটুকুই হইলে সরাই দিব, সবাই সরাইলে ভাই আমরা সরাই দিব ভাই।
তারা বলছেন আগে চাঁদা দিতে হতো, এখন দিতে হয় না। সিটি কর্পোরেশন থেকেও হয় না কোনো উচ্ছেদ অভিযান। তাই ফুটপাতে বসতে এখন সুবিধা আগের চেয়ে বেশি।
এখন আমরা কারো ভাড়া এক টাকাও দেই না।
আগে ভাড়া দেওয়া লাগতো, এখন ভাড়া লাগে না, মানে ফুটপাতে বসতে সুবিধা।
কর্পোরেশন কি এসে উচ্ছেদ করতে আসে এখন?
না, এখন আসে ইনশাল্লাহ, না আসলে আমাদের এখন ভালো আছে।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ Lily Glam beauty soap. Lily, always beautiful.
হকারদের এমন স্বেচ্ছাচারিতা থেকে মুক্তি চান পথচারীরা।
এই এলাকাটা এমনি জ্যাম, তো হকাররা আমাদের খুবই ডিস্টার্ব করতেছে।
ফুটপাত থাকবে, একটা ওদের স্থানীয় জায়গা থাকবে, সেখানে ওরা থাকবে।
সবচেয়ে বেশি ভোগান্তি পোহাতে হয় নারী ও শিশুদের।
কোনো কাজে ইয়ে করতে পারতে সমস্যা হয়।
আশেপাশে ছেলেরা গা ঘেঁষে চলে যায়, এটা তো অবশ্যই আমাদের আনসেফটি।
কষ্ট হয়।
ফুটপাত হবে ঝক্কি ঝামেলা মুক্ত, এমন স্বপ্নই দেখেন নগরবাসী। মাহতাব মিনহাজ, একুশে টেলিভিশন, ঢাকা।